উনত্রিশে জানুয়ারি অর্থাৎ আগামী মঙ্গলবার আরামবাগে আসছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী এবং একেবারে বিজেপির তরুণ তুর্কি তুর্কি বলা যায়, তরুণ নেতা, তিনি আসছেন। বিজেপির একটা গণতন্ত্র বাঁচাও যে কর্মসূচি চলছে বা সভা চলছে তারই অঙ্গ হিসেবে আরামবাগে সেই সভা হবে এবং আরামবাগের রেলের জমির ওপরে হবে। অর্থাৎ একটা বিষয় কিন্তু আগেই এই সভা করতে গিয়ে অনেক সময় হোঁচট খেতে হয়েছে, কোনো জায়গায় যাদের জমি তারা আপত্তি করেছেন, যাদের লজ তারা আপত্তি করেছেন। এখন যেটা কর্মসূচি একটা দেখা যাচ্ছে যে রেলের জমিতে রেলের পারমিশন নিয়ে একটা কর্মসূচি নিচ্ছে বিজেপি, যাতে করে তাদের কর্মসূচিতে বাধা সহজে না কেউ দিতে পারেন, এটাই হয়তো তাদের কৌশল হতে পারে। আমরা এই নিয়ে কথা বলবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষ। বিমানবাবু, তাহলে পারমিশন কি মিলেছে? অ্যাকচুয়ালি কোথায় করবেন এই সভা?
সভা হবে আরামবাগ স্টেশন সংলগ্ন যে মাঠ পড়ে আছে খালি জায়গা, ওখানে আমরা সভা করছি। পারমিশন আমাদের গ্র্যান্ট হয়ে গেছে, হার্ড কপি হাতে পেয়ে যাবো। মেল মারফত চলে এসেছে পারমিশন, নোটিফ জানিয়ে দেওয়া হয়েছে লোকাল লোকাল স্টেশন মাস্টারকে। তো আমরা প্রোগ্রাম উনত্রিশ তারিখ করছি, বেলা বারোটা থেকে প্রোগ্রাম শুরু হবে। প্রোগ্রাম নিয়ে কর্মীরা উজ্জীবিত এবং আগ্রহ প্রকাশ করছেন, কারণ এর আগে এত বড় জনসভা তো কোনোদিন আরামবাগে হয়নি, বিজেপির হয়নি কিংবা বিরোধী দলের এখন পর্যন্ত হয়নি। তো আমরা চেষ্টা করছি যাতে এই জনসভাটা সাকসেসফুল করতে পারি।
ওকে, বিপ্লব দেব তো আসছেনই, তার সঙ্গে আর কে থাকছেন আপনাদের নেতা?
এখনো ওটা ঠিক হয়নি, কেননা আপনারা জানেন নিশ্চয়ই আটই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের প্রত্যেক লোকসভাতে একটা করে বড় প্রোগ্রাম দেওয়া হয়েছে। তো যে যখন এখানে বিপ্লব দেব আসছেন, এর সঙ্গে সঙ্গে মাননীয় সভাপতি আমাদের সেন্ট্রাল অমিত শাহজি আসছেন কাঁথিতে সভা করতে। তো একই দিনে দুটো প্রোগ্রাম হয়ে গেছে, এক্ষুনি বলা যাচ্ছে না ওনার সঙ্গে কে আসছে, তবে সোমবার কালকে রাত্রিবেলা ওটা ঠিক হয়ে যাবে।
ওকে, এবং এই এই সভা যেটা হচ্ছে আপনারা কিরকম জমায়েত করতে চাইছেন?
দেখুন, এই সভাতে আমরা জমায়েত করতে চাইছি সেটা একটা জিনিস জানেন, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসবে। আমরা সবার জন্য দরজা খুলে রেখেছি, কর্মী সমর্থকরা থাকবে, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসবে এই সভাতে আশা করি আমি।
এই সভায় কি কোনো জয়েনিং কর্মসূচি থাকছে, অর্থাৎ বিজেপিতে যুক্ত হওয়ার?
না না না, জয়েনিং কর্মসূচি আমি এখনই রাখছি না, ঠিক আছে? এটা আপনাদেরকে আগেও বলেছি আমি, জয়েনিং কর্মসূচি রাখবো, সময়ের জন্য অপেক্ষা করুন, ঠিক সময়ে রাখবো।
বিমানবাবু, আপনারা রেলের জায়গা হঠাৎ করে বাঁচতে গেলেন কেন?
দেখুন, আপনারা তো বুঝতে পারছেন যে বর্তমানে আজকে একটা মাঠ পেতে গেলে কত পরিশ্রম করতে হচ্ছে। একটা মাঠে একটা রাজনৈতিক দল সভা করবে, যে কোনো রাজনৈতিক দল, সেই গণতান্ত্রিক অধিকারটুকু কেড়ে নেওয়া হচ্ছে। তো সেখানেতে আমাদের তো সেটা কেন্দ্র থেকে প্রোগ্রাম আমাদেরকে করতেই হবে। তো সেখানে আমরা রেলের মাঠটা চুজ করলাম, কেননা রেলের ক্ষেত্রে হলে হয়তো আমাদের ক্ষেত্রে অপরচুনিটিটা একটা থাকে, অতটা ওরা পারবে না ওই জায়গাটাতে, তো সেই জন্য আমরা চুজ করেছি।
এখনো পর্যন্ত কি এই কর্মসূচিকে কেন্দ্র করে কোনো থ্রেট, কোনো হুমকি, কোনো বাধা সম্মুখীন হতে হচ্ছে?
দেখুন, এখন পর্যন্ত সেরকম কিছু ব্যাপার নেই, তবে এটা তো জানেন পশ্চিমবঙ্গের রাজনীতি, বর্তমান যে শাসক দল আছেন এটা তো করতেই থাকবেন, বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি সৃষ্টি করবেন সবার জন্য, যাতে সেখানে মানুষজন আসতে না পারে। তবে যে যে পরিস্থিতি হোক, আজকে একটা জোয়ার এসেছে, এই জোয়ারে যে কোনো প্রতিরোধকেই আপনার আমরা যে কোনো ভাবে আমরা মোকাবেলা করতে রাজি আছি, রাজনৈতিকভাবে, গণতান্ত্রিকভাবে। কোনো অগণতান্ত্রিক কাজ আমরা করব না। আমরা যেমন গণতন্ত্রে বিশ্বাস করি, গণতান্ত্রিকভাবেই আগাবো।
বিমানবাবু, আপনারা এত হেভিওয়েট লিডারকে এনে কর্মসূচি নিচ্ছেন, কিন্তু তৃণমূলের হেভিওয়েটকে কি কখনো আপনাদের দিকে টানতে পারবেন আরামবাগের?
দেখুন, এটা তো এখনই বলবো না, এটা আগামী দিনে সময় কথা বলবে যে আসবে না আসবে, সেটা এখনই আমি কিছু মন্তব্য করছি না এ ব্যাপারে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। বিমান ঘোষ, বিজেপির আরামবাগ জেলার সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
এই প্রস্তুতিটা আমাদের দ্রুততার সঙ্গে করতে হচ্ছে। আমরা চব্বিশ তারিখে জানতে পেরেছি যে আমাদের এখানে বিপ্লব দেবের সভা উনত্রিশ তারিখে করতে হবে। খুব স্বাভাবিকভাবেই আমাদের ভীষণ দ্রুততার সঙ্গে করতে হচ্ছে। ছাব্বিশে ডিসেম্বর, এই ছাব্বিশে জানুয়ারি রিপাবলিক ডে, তারপরেতে আজকে রবিবার, খুব দ্রুততার সঙ্গে করতে হচ্ছে। মাঠের পারমিশন নিয়ে আমরা বিভিন্নভাবে জায়গায় চেষ্টা করেছিলাম, এমনিতেও পুলিশ প্রশাসন দেয়নি। তারপর আমাদের যেটা চিন্তাভাবনা করা হলো যে রেলের কাছ থেকে পারমিশনটা নেওয়া হোক। রেলের পারমিশন নেওয়া হয়েছে, লক্ষাধিক লোক হবে, কিন্তু জায়গাটা আমাদের ছোট হয়ে গেছে। তো এই লক্ষাধিক লোককে আমরা কীভাবে অ্যারেঞ্জ অ্যাকোমোডেট করবো এটা আমরা ভাবছি। আর উনত্রিশ তারিখ বিপ্লব দেবের সভা আসার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর আরামবাগবাসী আরামবাগবাসীর কাছে এটা প্রথম বিজেপির বড় সভা, তো আশা করি যে সবাই আমাদেরকে সাহায্য করবেন এবং সহযোগিতা করবেন, এটা আমাদের আবেদন। এবং বিজেপির পক্ষ থেকে প্রথম বড় সভা দেখার জন্য আমরা সমস্ত আরামবাগবাসীকে অনুরোধ করছি যে তারা আসুন এবং দেখুন আমাদের সভা।
এই সভা নিয়ে কোনো আশঙ্কা আছে?
এই সভা নিয়ে আমাদের প্রথমেই আশঙ্কা ছিল যে আমাদের এই সভা করতে দেওয়া হবে না, কিন্তু রেলের পারমিশন পাওয়ার পর থেকে আমাদের বুকে বল এসেছে যে হ্যাঁ, আমরা এই সভা করতে পারবো। কেন আরামবাগের জনগণ এখন তৃণমূল থেকে বিরূপ হয়েছে, উল্টো দিকে ঘুরছে। আর সেই পরিস্থিতিটা আমরা যদি ঠিক ঠিক করে কাজে লাগাতে পারি তাহলে আরামবাগ লোকসভা জিতবো, আমরা এটা আশা করছি।
উনত্রিশ তারিখ সভায় কারা কারা থাকছেন?
মাননীয় বিপ্লব দেব থাকবেন, ত্রিপুরার মুখ্যমন্ত্রী, এবং রাজ্য নেতৃত্বের কিছু থাকবেন, এবং অন্যান্য আমাদের লোকাল যে নেতৃত্ব আছে তারা থাকবেন সবাই। আরামবাগ জেলা সাংগঠনিক জেলার বিমান ঘোষ তো অবশ্যই থাকবেন, বিমান ঘোষ সর্বোপরি বিমান ঘোষ প্রেসিডেন্ট, ওর পরিচালনায় এই সভাটা তৈরি করা হচ্ছে।
হুগলি জেলা দিশা দেখাবে, তার মধ্যে আছে আরামবাগ।
হ্যাঁ।
দু হাজার উনিশ লোকসভা নির্বাচন যে আসছে, সেই দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে এত বড় সভা আমাদের আরামবাগে এই প্রথম।
কেন আমাদের এই জেলায়, আমাদের যে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় সাংগঠনিকভাবে আমাদের বিয়াল্লিশটা ভাগে ভাগ করা হয়েছে জেলাকে, সেই জেলা হচ্ছে আরামবাগ একটা জেলা।
হুম।
এই জেলায় কোনো মুখ্যমন্ত্রী, ভারতীয় জনতা পার্টির কোনো মুখ্যমন্ত্রী এই প্রথম আরামবাগ জেলায় আসছে সভা করতে। তার প্রস্তুতি আমরা এখন তুঙ্গে রেখেছি। আগামীকালের মধ্যে সমস্ত আমরা শেষ করে দেবো। যিনি আসছেন তিনি হচ্ছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী বিপ্লব দেব।
আচ্ছা, এই নিয়ে কোনো আশঙ্কা রয়েছে নাকি?
না না না, আমাদের প্রশাসনিকভাবে আমাদের যা কর্ম কাজকর্ম পারমিশন সব শেষ।
বিরোধী দলের পক্ষ অর্থাৎ শাসক দলের পক্ষ থেকে কোনো রকম?
শাসক দলের তরফ থেকে কালকে একটু ঝামেলার আশঙ্কা ছিল, সেটা প্রশাসন ট্যাকেল করেছে।